লাখ হাজার টাকার লোভে এক নিশ্চিহ্ন করা হল পুরো পরিবারকে হত্যাকাণ্ড ঘটিয়েছে পরিবারের সদস্যই আপন মের জামাই এর মধ্যেই ঘাতক রবিনকে গ্রেফতার করেছে পুলিশ তার স্বীকারোক্তিতে বেড়ে এসেছে রোম হর্ষক বর্ণনা ট্রিপল মার্ডারের ঘটনা রাজধানীর ধামরাইয়ের গেল দুই জুন ঢাকার ধামরায়ে একই পরিবারের তিন সদস্যের মরদেহ উদ্ধার করা হয় জানা যায় শ্বাস রোধ করে হত্যা করা হয়েছে মা ও দুই ছেলেকে এ ঘটনায় চাঞ্চল্য ছড়া এলাকায় তদন্তে পুলিশের পাশাপাশি মাঠে নামে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই হত্যাকাণ্ডের দায়ে চার জুন নিহত নারী নার্গিস বেগমের মেয়ের জামাই রবিনকে গ্রেফতার করে সংস্থাটি জেরায় অপরাধের দায় স্বীকার করে রবিন অকপটে স্বীকার করেছে যে না আর কেউ ছিল না আমি একাই প্রবেশ করেছি একাই কাজটি করেছি যখন আমি তাকে জিজ্ঞেস করেছি যে তোমার একার পক্ষে তো ওই যে সতেরো বছর বয়সের যে শ্যালক শামিম তাকে তো হত্যা করা কঠিন তখন সে উত্তর দেয় এবং জানা যে বালিশ দিয়ে তার মুখে চাপা দিয়েছিলাম সে শব্দ করেছে কিন্তু শব্দটি আর বাইরে তার মা বা অন্য কেউ শুনতে পারেনি বিবিআই বলছে পারিবারিক কলহ এবং একটি ডেকোরেটর দোকান বিক্রির এক লাখ চল্লিশ হাজার টাকার প্রলোভনে শাশুড়ি ও দুই শ্যালককে হত্যা করে রবিন ঘটনার দিন কৌশলে বাড়িতে ঢুকে তিনজনকে বালিশ চাপা দিয়ে মৃত্যু নিশ্চিত করে রাখছিল যে বিজনেস থেকে তাকে বঞ্চিত করা হলো সে মনে করছে যে আমাকে বঞ্চিত করা হলো যে বিজনেসটা যেহেতু ক্লোজ করে দেওয়া হয়েছে আর আরেকটি অভিযোগ হচ্ছে তার শ্যালক তাকে দেখতে পারতো না যেহেতু সে ওই ফ্যামিলিকে কন্ট্রিবিউট করতো না তার শ্যালকেরও এক ধরনের ক্ষোভ ছিল সব মিলেই তার মধ্যে শ্যালকের প্রতি একটি ক্ষোভ আর শাশুড়ির প্রতি ক্ষোভ হচ্ছে যে আমার বিজনেসটা আমাকে কন্টিনিউ করতে দেয়নি বিজনেস তো তার না বিজনেস তার শ্বশুরের ঘটনার পর সেই টাকার কোনো হদিস পাওয়া যাচ্ছে না বলেও জানায় পিবিআই